তো বন্ধুরা, পাওয়ার মিউজিকের কিন্তু সেটআপ প্রায় 90% কিন্তু ফিটিং হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সমস্ত কিন্তু মিড বক্স ফিটিং হয়ে গেছে এবং বেস বক্সও ফিটিং হয়ে গেছে এবং কিন্তু তার উপরে সেই ভোকাল মিট এবং র্যাক লাইন সম্পূর্ণ কিন্তু ফিটিং হয়ে গেছে। আর এইদিকে কিন্তু প্রচুর দর্শক এসেছে, দেখতেই পাচ্ছ পাওয়ার মিউজিককে দেখার জন্য। তো তোমাদের সামনে ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে? তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, ভিডিওটা ভালো লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও আপডেট আসতে চলেছে এই চ্যানেলে এবং এই পেজে, অবশ্যই লাইক করো ভিডিওটা। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করো, আর ফেসবুকের ভিডিওতেও লাইক দাও, ঠিক আছে? তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি power music এখন কি অবস্থায় আছে। খুব ফাস্ট আপলোড দিতে চলেছি বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাড়াতাড়ি, ঠিক আছে? খুব শর্ট ভিডিও করছি, বেশি বড় করছি না। আর এইবার কোয়ালিটি কিন্তু মোটামুটি ঠিক আছে। তো বন্ধুরা, আমি কিন্তু বাড়ি থেকে কিন্তু অন্য ইউটিউবারের কিন্তু ভিডিও নিয়ে ছাড়ছি, ঠিক আছে? তো তার জন্য একটু কোয়ালিটি ডাউন হবে, ঠিক আছে, বুঝতে পারছো? তো এই হচ্ছে পাওয়ার মিউজিকের সেট কিন্তু ফিটিং হয়ে গেছে প্রায়, এবার খালি কিন্তু টেস্টিং হতে বাকি আছে। টেস্টিং কিন্তু খুবই শীঘ্রই হচ্ছে, কারণ খুবই কিন্তু ঝড়ের গতিতে power music কিন্তু ফিটিং হয়েছে। তো দেখতেই পাচ্ছ পাওয়ার মিউজিকের সেই উপরে কিন্তু ভোকাল মিটগুলো দিয়েছে এবং নিচে বেসারগুলো দিয়েছে এবং র্যাক দিয়েছে, সুন্দর করে সাজিয়েছে পাওয়ার মিউজিককে। এবং বন্ধুরা দেখতেই পাচ্ছ মধ্যিখানে কিন্তু পাওয়ার মিউজিকের প্রেসার মিট দিয়েছে, যেগুলো কিন্তু সার্জেন কিন্তু মধ্যিখানে দেয়, এই সার্জেনের মতনই কিন্তু প্রায় চেষ্টা করেছে করারই power music. তো এটা নিয়ে কেউ কমেন্ট করো না, কারণ করেছে তাই বলছি, ঠিক আছে? তো তোমাদের ব্যক্তিগত মতামত এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, লুকটা কিন্তু খতরনাক লাগছে। তো বন্ধুরা তোমাদের বলে দিই যে এই সেট আপটা আমার যত সম্ভব জানা অনুযায়ী যে এইটা মনে হয় চাঁদাবিলায় যেতে পারে, কারণ চাঁদাবিলায় পাওয়ার মিউজিকের ভাড়া আছে আনন্দপুরের চাঁদাবিলাতে। তো ওখানে কিন্তু এটা যাওয়ার চান্স আছে, ঠিক আছে? কনফার্ম আমি লয়, আমি বাড়িতে আছি, কিছুই জানতে পারছি না। তবে নতুন সেট যেহেতু করেছে, যাওয়ার কিন্তু চান্স আছে ওখানে। তো ওখানেও কিন্তু এই সেট আপটা যেতে পারে, নইলে আগের সেই ফোরের পপ বেস এবং ফোরের ডাইনামিক মিট বা এমনি I meet যেতে পারে, ঠিক আছে? তো যা হোক যাবে আনন্দপুরের চাঁদাবিলায় কিন্তু দিন কতেক বাদেই টেস্টিং বলছি, টেস্টিংও হবে, প্লাস তার সঙ্গে কিন্তু বাজবে চাঁদাবিলায় এমটির মুখোমুখি কম্পিটিশান হওয়ার কথা আছে। তো সঠিক আপডেট সঠিক তথ্য কিন্তু তোমাদের সামনে এই চ্যানেলে তুলে ধরবো কনফার্ম আপডেট পেলে। তো অবশ্যই তোমরা এই চ্যানেলে লক্ষ্য রেখো, ঠিক আছে? তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো পাওয়ার মিউজিকের লুক কিন্তু সেই খতরনাক লাগছে, ঠিক আছে? প্রেসার মিটগুলো দিয়েছে মধ্যিখানে, একদম আরও কিন্তু ভালো ডিজাইন এনে দিয়েছে পাওয়ার মিউজিকের। আর এইভাবে এইবারে কিন্তু power music অন্য একটু লুকে লিখেছে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখনই রাখছি। আবার নতুন কোনো আপডেটের জন্য চ্যানেলে।